বিয়ের সময় স্ত্রী কি স্বামীকে ভবিষ্যতে দ্বিতীয় বিয়ে না করার শর্ত দিতে পারেন? দেখুন, এটা নিয়ে আমাদের মধ্যে কিছুটা মত পার্থক্য আছে, তবে বিশুদ্ধতর মত অনুযায়ী কোনো স্ত্রী চাইলে তার স্বামীকে ভবিষ্যতে যেন দ্বিতীয় বিয়ে তিনি করবেন না এরকম শর্ত দিতে পারেন। কিন্তু স্বামী যদি সেই শর্ত ভঙ্গ করেন সেক্ষেত্রে স্ত্রীর এখতিয়ার থাকবে এই স্বামীর সাথে ঘর করা না করার সিদ্ধান্ত নেওয়ার, অর্থাৎ বিচ্ছেদের শরীয়ী উদ্যোগ, শরিয়া সম্মত শরিয়ার পদ্ধতি আলোকে বিয়ে বিচ্ছেদের উদ্যোগ স্ত্রী নিতে পারেন যদি স্বামী তার শর্ত ভঙ্গ করে দ্বিতীয় বিয়ে করেন। কিন্তু স্বামীকে স্ত্রী এই শর্ত দেওয়ার কারণে স্বামী তার আর দ্বিতীয় বিয়ে করার কোনো রাইট নাই বা তার জন্য করলে গুনাহ হবে বা করলে বিয়েই হবে না, এরকম কোনো কথা কিন্তু নেই। তাহলে কথা পরিষ্কার যে স্ত্রী তার স্বামীকে বিয়ের সময় এরকম শর্ত দিতে পারেন এবং সে শর্ত যদি অমান্য করেন স্বামী, তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার তার সাথে সম্পর্ক রাখা না রাখার ব্যাপারে শরিয়ার আলোকে উদ্যোগ গ্রহণ করতে পারেন। ব্যাপারটি অনেকটা এরকম যে কোনো স্ত্রী যদি তার স্বামীকে শর্ত দেন বিয়ের আগে যে আমাকে এই শহর থেকে তুমি বের করতে পারবে না, আমি এই সিটিতে থাকবো বা এই দেশেই থাকবো, আমি অন্য এর বাইরে যাব না, তো তুমি আমাকে এর বাইরে নিবা না, এই শর্তে আমি তোমার সাথে বিয়েতে সম্মত আছি। স্বামী যদি মেনে নেন তাহলে সেক্ষেত্রে স্বামীর জন্য সেটা রক্ষা করা কর্তব্য। যদি স্বামী রক্ষা না করেন তাহলে সেক্ষেত্রে স্ত্রীর এখতিয়ার থাকবে শরীয়ী উপায়ে বিচ্ছেদের উদ্যোগ নেওয়া। তো স্বামী যখন স্ত্রীকে কথা দিবেন যে হ্যাঁ তিনি আর বিয়ে করবেন না, তো সেটা রক্ষা করা তার কর্তব্য। তিনি যদি না করেন তো সেক্ষেত্রে তার বিয়েটা হবে না, দ্বিতীয় বিয়ে হবে না, ব্যাপারটা সেরকম না। কিন্তু স্ত্রীর সেক্ষেত্রে এখতিয়ার থাকে তার সাথে সম্পর্ক রক্ষা করা কিংবা না করার, তবে অবশ্যই সম্পর্ক ছিন্ন করার শরঈ নিয়ম অনুসরণ করতে হবে।